গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা যখন একসাথে হয়, ব্যথার ওষুধ তো এক মাস খেলেন, দুই মাস খেলেন, ক্যালসিয়াম খেলেন, ভিটামিন খেলেন।
পাঁচ দিন ইনশাল্লাহ আমার পুরোপুরি সুস্থ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি ডাক্তার সাদাত হোসেন। কথা বলবো গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা যখন একসাথে হয় সেটা নিয়ে কথা বলবো। খুব সিম্পল ব্যাপার। অনেক রোগী আসে বলে, স্যার আমার কোমরে ব্যথা, তারপরে শুরু হলো হাঁটু ব্যথা, তারপরে আমার গোড়ালি ব্যথা। প্রথম কথা হলো, যদি আপনার কোমরে নার্ভের সমস্যা থাকে তাহলে আপনার হাঁটু হয়ে ব্যথা পায়ে নামতে পারে, গোড়ালিতে নামতে পারে, পায়ের পাতায় যেতে পারে, থায়ে যেতে পারে। It is call radiculopathy. তারপরে কি দর্শক, নর্মাল কোমর ব্যথা, কিন্তু আপনার হাঁটা, চলা, নিচে বসা, দাঁড়িয়ে ডিউটি করা, কোনোটাতে আপনার এমন একটা অবস্থান করেন যেখানে আপনার কোমর ব্যথাটা কম লাগবে হিসাবে আপনি নিজেই নিজের পজিশনটা তৈরি করেন, যার পরিপ্রেক্ষিতে হয়তো ডান হাত ডান দিকে কোমরে ব্যথা, তাহলে আপনার ডান দিকের পায়ে কম ভর দিচ্ছেন, বাম পায়ে বেশি ভর দিচ্ছেন, দুই দিন পরে দেখেন আপনার হাঁটু ব্যথা হয়ে গেছে। অথবা যে পায়ে কম বেশি ব্যথা আপনি দিচ্ছেন সেই ইমব্যালেন্সিং প্রেশারের জন্য আমাদের গোড়ালি ব্যথা হতে পারে। নর্মালি দর্শক, গোড়ালি ব্যথা রোগীরা আমাদের কাছে যে কমপ্লেন করে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে গোড়ালি ব্যথা হয়, সকালে ঘুম থেকে উঠলে গোড়ালি ব্যথা হয়, কিছুক্ষণ হাঁটলে আবার কমে যায়। অনেকেই বলে যে আমি যদি চেয়ারে বসে কাজ করি, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরে কাজ করলে যখন উঠতে যাই, ওঠার শুরুটা বা প্রথম দশ কদম বিশ কদম ব্যথা লাগে, তারপরে কমে যায়। অনেকেই বলে ব্যাংকে দাঁড়িয়ে আছি বা কোনো একটা কাজে গেছি, দাঁড়িয়ে থাকতে থাকতে আমার গোড়ালি ব্যথা হয়ে গেছে। এইটা হচ্ছে আপনার রুগীদের কমপ্লেন, গোড়ালি ব্যথা রুগীদের কমপ্লেন। সহজ সমাধান দর্শক, ব্যথার শুরু সাত থেকে দশ দিন কিছু ওষুধ খেতে পারেন, কিন্তু মনে রাখবেন ব্যথার ওষুধ যত কম খাবেন তত ভালো। প্রাইমারি পর্যায়ে খাওয়া যেতেই পারে, কিন্তু সেটা নট মাসের পর মাস। তারপরে কি করবেন, ব্যথা তো এক মাস, ব্যথার ওষুধ তো এক মাস খেলেন, দুই মাস খেলেন, ক্যালসিয়াম খেলেন, ভিটামিন খেলেন, এরপর আপনাকে বেস্ট যেটা পদ্ধতি, যেভাবে ব্যথা হয়েছিল নির্দিষ্ট কোনো কাজে, তার মানে ওটাকে কারেকশন করতে হবে। কারেকশন করলে ওখানে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, মাসেলের ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি পাবে, নার্ভগুলো সচল হবে, নিউরাল সেন্সেশন বৃদ্ধি পাবে, বায়োমেকানিক্যাল কারেকশন হবে, ব্যাস ব্যথা কমে গেল। সর্বোপরি exercise therapy best way to come round. অনেক ক্ষেত্রে সার্জারি লাগে, তবে এড়িয়ে চলা ভালো, একেবারে এক্সট্রিম না হলে দরকার নাই। এরকম ভাই আমাদের এক ভাই আসছে, আমরা যে কথাগুলো বললাম একেবারেই রিলেটেড। চলুন ওনার ওনার ব্যথার গল্প শুনি।
আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম ভুইয়া, কুমিল্লা থেকে আসছি। আমি থাকি সৌদি আরবে। আমার পায়ের গোড়ালু ব্যথা ছিল, মাজায় ব্যথা ছিল, পায়ের এইগুলো ব্যথা, আমার এই পায়ের পুরা পাতা এবং কি গোড়ালু এই পুরা ব্যথা করতো। তার অনেকক্ষণ দাঁড়ায় থাকলে প্রচুর প্রচন্ড ব্যথা করতো। শোয়া থেকে উঠলে আমার মাজায় এখানে ব্যথা করতো। প্রথমে বেশিরভাগ বাম পায়ের হাঁটুতে ব্যথা থাকতো।
আবার দেখা গেছে অনেকদিন ঘোরার পরে ডান পায়ে আসতো এভাবে বা কালারে আসতো। এই পায়ের গোড়ালি ব্যথাটা আমার আজকে প্রায় দুই হাজার সাতের থেকে আজকে পনেরো বছর, দশ বারো বছরের মতন এরকম ধরে ভুগতেছি। আর মাজার ব্যথাটা অনেক বছর, প্রায় আজকে বিশ পঁচিশ বছর ধরে। আমি স্যারের পেজে ফেসবুকে ইয়ে আছি, অ্যাড আছি, আমি ওইটা দেখছি স্যারের সৌদি আরব থেকে। দেখার পর আমি ওইখান থেকে আমি চিন্তা ভাবনা করছি যে আর দেশে আসলে স্যারের সাথে আমি দেখা করব। এবং কি আমি লোক পেশেন্ট দিছি, একজন পাঠাইছি ওইখান থেকে, উনিও ভালো সুস্থ হয়েছে। আমার নিজস্ব লোকে আমি পাঠাইছি, পাঠানে উনি উনিও চিকিৎসা দিছে আট নয় দিন, উনিও সুস্থ সুস্থ হয়ে গেছে। পরে আমি আসলাম আজকে পাঁচ দিন, পাঁচ দিন ইনশাল্লাহ আমার পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এখানে কোনো ওষুধ ছাড়া ওষুধ ছাড়া চিকিৎসাটা হয়েছে থেরাপির মাধ্যমে। আমি অনেকটা সুস্থ। আমি মনে করি এই চিকিৎসাটাই ভালো, সবচেয়ে উত্তম। এই অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ট্যাবলেট খাইলে দেখা গেছে এগুলো শরীরের জন্য ক্ষতিকর বা শরীর অসুস্থ হয়ে যায় আমরা আরও বেশি। তো এত বছর তো ট্যাবলেট খাইয়ে এসেছি, খাইতে খাইতে নিজেও ভয় পাইতাম খাইতে গেলে। এখন বর্তমানে আমি দেখতেছি এই চিকিৎসাটা সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, বেস্ট এটা চিকিৎসা।